মিডিয়াকে কেন্দ্র করে বলতেছি, আমাদের জুলাই সনদ আমাদের ফরজ আইন, আমাদের রক্ষার জন্য, নিরাপত্তার জন্য, দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য অত্যন্ত প্রয়োজন। এটা যদি আমাদেরকে সরকার যদি গড়িমসি করে, প্রয়োজন হলে আবারও মাঠে নামবো, আবারও ইনশাআল্লাহ গুলির বিদ্ধের সামনে গুলিবিদ্ধ হব। এরপরও আমাদের দাবি থেকে বিন্দু পরিমাণ, চুল পরিমাণ পিছপা যাবো না ইনশাআল্লাহ। আমি শোলক বহর এলাকায় গুলিবিদ্ধ হয়েছি। 4 থেকে 5 হাত দূর থেকে আমাকে পুলিশ গুলি করেছেন। আমার পিঠে এখনো শতের কাছাকাছি বুলেট আছে। বেশিক্ষণ হাঁটলে অথবা উপরে নিচে উঠাউঠি করলে আমার এখনো ব্যথা লাগে। তার চেয়ে আমি আলহামদুলিল্লাহ আমি চলাফেরা করতে পারছি, কিন্তু আমাদের অসংখ্য ভাই আছে যারা এখনো পর্যন্ত চলাফেরা করার সেই সুযোগটা হচ্ছে না, পঙ্গুত্ব বরণ করেছেন। তাহলে 2000-এর কাছাকাছি শহীদ হয়েছেন। আমরা যারা গুলিবিদ্ধ হয়েছি, আমাদের যে একটা মনের মধ্যে ভয় ছিল, ভয়টা কেটে গেছে। সেই হিসেবে আমাদের নিরাপত্তার জন্য জুলাই সনদ অতি প্রয়োজন। জুলাই সনদ আদায় করার জন্য যদি প্রয়োজন হয় আবারও বুলেটের সামনে দাঁড়িয়ে যাব। এবং যেই অভ্যুত্থান যে উদ্দেশ্য করে হয়েছে, যদিও বা কোটা আন্দোলনকে কেন্দ্র করে হয়েছে, কিন্তু এটা এক দফার দাবিতে স্বৈরাচার সরকারের পতন হয়ে ছাড়ছে। সেই হিসেবে একজন স্বৈরাচার সরকার যেভাবে পতন হয়েছে, এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে। ভবিষ্যতে কেউ যেন স্বৈরাচার হয়ে উঠতে না পারে, কেউ যেন চাঁদাবাজি করতে না পারে, কেউ যেন গুম খুনের শিকার না হয়, এটাকে লক্ষ্য করে আমাদের সামনে পথ এগাতে হবে। যদি আবারও কেউ যদি হাসিনার পথে হাঁটে, তাদের বিরুদ্ধে আবারও মাঠে নামবো, তাদেরকে প্রথম ঘন্টা বাজিয়ে আমরা ইনশাআল্লাহ ছাড়বো। এরপর আমাদের আরেকটা বিষয় এখানে উল্লেখ করা হয়েছে, ইসরায়েল যেভাবে ফিলিস্তিনের মুসলমানদেরকে গণহত্যা চালাচ্ছে, আজকে মুসলমানের রাষ্ট্রগুলো তারা শুধু শুধু দেখছে, তারা ভয় পাচ্ছে, যদি কথা বলে তাদের রাষ্ট্রের পদ পদবি কিংবা ক্ষমতা হারাবে, এই বলে কথা বলতেছে না। কিন্তু আজকে ইরান দাঁড়িয়ে গেছে। ইরান যদি আজকে যদি সৌদি আরব মনে করে ইরানের পাল্লা আমার কোনো কিছু আসে না, দুদিন পর আপনাকে ধরবে, তৃতীয় দিন পাকিস্তানকে ধরবে। সেই হিসেবে আমাদেরকে শপথ নিতে হবে, মুসলমান যেখানে রক্তাক্ত হবে, মুসলমান যেখানে নির্যাতন হবে, আমাদেরকে সেখানে ঝাঁপিয়ে পড়তে হবে। প্রয়োজন হলে শহীদ হব ইনশাআল্লাহ, কোনো কাফের বেঈমানদেরকে মাথা সরার উঠতে দেবো না ইনশাআল্লাহ। এজন্য সামনের বাংলাদেশ যেন সুন্দর হয়, যাদের মাধ্যমে দেশ পরিচালনা যদি বার করলে দেশের শান্তি হবে, সুশৃঙ্খল ফিরে আসবে, আল্লাহ তাআলা তাদেরকেই দেশ পরিচালনা করার সুযোগ দিক। এবং সামনে আমাদের যেহেতু আমাদের মেয়র মহোদয়ের পেজ আছেন, ওনাদেরকে কেন্দ্র করে এবং মিডিয়াকে কেন্দ্র করে বলতেছি, আমাদের জুলাই সনদ আমাদের ফরজ আইন, আমাদের রক্ষার জন্য, নিরাপত্তার জন্য, দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য অত্যন্ত প্রয়োজন। এটা যদি আমাদেরকে সরকার যদি গড়িমসি করে, প্রয়োজন হলে আবারও মাঠে নামবো, আবারও ইনশাআল্লাহ গুলির বিদ্ধের সামনে গুলিবিদ্ধ হব। এরপরও আমাদের দাবি থেকে বিন্দু পরিমাণ, চুল পরিমাণ পিছপা যাবো না ইনশাআল্লাহ। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।